বাংলাদেশের রাজনীতিতে এক শক্তিশালী নারী নেতা এবং তিনবারের প্রধানমন্ত্রী এবং বহু বিতর্কের মুখোমুখি তিনি খালেদা জিয়া। চলুন দেখি তার রাজনৈতিক জীবনের পুরো গল্প। উনিশশো আটাত্তর সালে বিএনপি প্রতিষ্ঠাতার পর খালেদা জিয়া রাজনীতিতে সক্রিয় হন। তিনি দলের নেতৃত্বে দ্রুত প্রভাবশালী হয়ে ওঠেন। উনিশশো আশি এর দশকে তিনি সংসদে আসীন হন এবং জাতীয় রাজনীতিতে পরিচিতি পান। উনিশশো একানব্বই সালের নির্বাচনে বিএনপি বিজয়ী হয়। খালেদা জিয়া প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হন। এই মেয়াদে তিনি সাংবিধানিক সংস্কার, অর্থনীতি, শিক্ষা ও স্বাস্থ্য খাতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেন। উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচন পরবর্তী বিরোধের কারণে ক্ষমতা হারান। দুই হাজার এক সালের নির্বাচনে বিএনপি আবার ক্ষমতায় আসে। খালেদা জিয়া তৃতীয়বার প্রধানমন্ত্রী হন। এই সময়ে অবকাঠামো উন্নয়ন, আন্তর্জাতিক সম্পর্ক ও অর্থনীতিতে নানা উদ্যোগ নেওয়া হয়। তবে রাজনৈতিক সংঘাত এবং বিচারিক চাপও লক্ষ্য করা যায়। দুই হাজার ছয় সালের শেষ দিকে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পায়। দুই হাজার সাত সালে সাময়িক সরকার ক্ষমতায় থাকাকালীন খালেদা জিয়াকে কারাগারে থাকতে হয়। এই সময় বিএনপি নির্বাচনের বাইরে থাকলেও খালেদা জিয়া দলের নেতৃত্ব বজায় রাখে। দুই হাজার নয় সালের পর থেকে খালেদা জিয়া বিএনপির এক গুরুত্বপূর্ণ নেতা হিসাবে দলের কার্যক্রমে সক্রিয় থাকেন। দুই হাজার চোদ্দ এবং কি দুই হাজার আঠারো সালে নির্বাচনী প্রচারণা, দলীয় সমাবেশ এবং সমর্থক সংগঠন পরিচালনায় তিনি নেতৃত্ব দেন। দুই হাজার পঁচিশ পর্যন্ত বিএনপির এক প্রতীকী রাজনৈতিক নেতা হিসেবে দেশীয় রাজনীতিতে তার প্রভাব অটুট। এছাড়াও এই সময়ে তার স্বাস্থ্য ও বিদেশ সফরের খবরও ব্যাপক আলোচনার বিষয় হয়ে উঠেছে। প্রায় পঞ্চাশ বছরের রাজনৈতিক যাত্রায় খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে এক অনন্য পরিচয় স্থাপন করেছেন। তার সংগ্রাম, নেতৃত্ব এবং রাজনৈতিক প্রভাব এখনও দেশবাসীর হৃদয়ে গাঁথা। আপনি যদি আরও রাজনৈতিক জীবনী জানতে চান তাহলে কমেন্টে জানান। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।